নুরালাপুর ইউনিয়নে আরাফাত রহমান কোকো যুব ও ক্রীড়া সংসদের উদ্যোগে মিনিবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত।
Nodi Bangla group, Narsingdi T V news update.
বাইশ নভেম্বর শনিবার বিকাল চার ঘটিকায় কান্দাপাড়া দেওবাড়ি সংলগ্ন মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। নুরালাপুর ইউনিয়নে আরাফাত রহমান কোকো যুব ও ক্রীড়া সংসদের আয়োজনে মাধবদী থানা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ মাহবুবুর রহমান সজীবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরালাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ সাদিকুর রহমান গাজী। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন narsingdi জেলা ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ আজমল আহমেদ রাব্বি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সারা বাংলা ম্যারাথন চ্যাম্পিয়ন ও narsingdi জেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা সাব্বির ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধবদী থানা জাসাসের প্রতিষ্ঠাতা আহ্বায়ক হাজী মোহাম্মদ আহসানুল্লাহ। আর উপস্থিত ছিলেন মাধবদী থানা শাখার শহর ছাত্রদল ও মাধবদী থানা আরাফাত রহমান কোকো যুব ও ক্রীড়া সংসদের সাধারণ সম্পাদক রায়হান ইসলাম রাতুল প্রমুখ। এ সময় বক্তারা বলেন, খেলাধুলার মাধ্যমে মাদক থেকে দূরে থাকতে হবে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে জয়ী করতে হবে। খেলায় অংশ নেয় সেনের বাড়ি একাদশ বনাম দেওবাড়ি একাদশ।
মাদকের সবল থেকে যুব সমাজকে বাঁচানো যায়। আজকে আমরা যদি প্রতিটা এলাকায়, প্রতিটা মহল্লায় আমরা এই খেলাধুলার মাধ্যমে আমরা যদি ব্যস্ত থাকি, তাহলে আমরা মাদক থেকে বিরত থাকতে পারবো। বিগত দিনও ছিল, সামনেও আছে। উনি যদি আপনাদের ভোটের মাধ্যমে এমপি হতে পারে, তাহলে মাদকমুক্ত narsingdi জেলা হবে ইনশাল্লাহ।
আর আজকের এই সুন্দর একটি খেলা যারা আয়োজন করেছে, আমাদের নুরালাপুর ইউনিয়ন আরাফাত রহমান কোকোর সভাপতি ও সাধারণ সম্পাদক শামীমদের নেতৃত্বে এত সুন্দর একটি খেলা আয়োজন করায় আমি narsingdi জেলা ছাত্রদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসলে খেলাধুলা আমাদেরকে মাদক থেকে দূরে রাখে, আমাদেরকে বিভিন্ন ধরনের নেশা, জুয়া, বিভিন্ন অপকর্ম থেকে দূরে রাখে। ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা সবাই কিভাবে খোকন ভাইকে বিপুল ভোটে জয়ী করব, আশা করি এই খেলার মাধ্যমে আমরা সবার কাছে এই মেসেজ পৌঁছে দিতে পারবো, যেন সবাই তরুণরা যারা আছে সবাই যেন খোকন ভাইয়ের পক্ষে কাজ করে, খোকন ভাইয়ের ভোট কিভাবে আনা যায় সে লক্ষ্যে কাজ করে।
আমরা যারা ছাত্র সমাজ আছি বর্তমানে মোবাইলে আসক্ত, ফ্রি ফায়ার বিভিন্ন বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা আসক্ত হয়ে গেছি। সেই জন্য খেলাধুলার মধ্য দিয়ে, ক্রিকেট ফুটবলের মধ্য দিয়ে আমাদের তরুণদেরকে আবারও সেই আগের যেই শারীরিক সুস্থতা সেটার জন্য সবাই লক্ষ্য থাকতে হবে। করবে আমাদের কাঙ্ক্ষিত নেতা খায়রুল কবির খোকন ভাইয়ের পক্ষেও সব তরুণদের কাছে ভোট চাই, কারণ দীর্ঘ সময় এখানে যারা আছে, প্রথম সারিতে যারা আছে, রাতুল, শামীম, যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক ত্যাগের বিনিময়ে কিন্তু আমরা নিজেদের অধিকারের লক্ষ্যে কাজ করেছি।
খেলার সময় শেষ হওয়া পর্যন্ত গোল দিতে পারেনি কেউই। পরবর্তীতে টাইব্রেকারের মাধ্যমে দুই শূন্য গোলে খেলা সমাপ্ত হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi T V.